সব রাতের বেলায় ফেলতেছে। তো এখানে কে দেখবে? রাতে না মানুষ ঘুমাবে নাকি এগুলা পাহারা দিবে?
যে যার যার মতো করে প্রতিদিন প্রতিনিয়ত ভোরে ভাড়া ঘর নির্মাণ করতেছে, ঘর বাড়াচ্ছে, এভাবেই ঐতিহ্যটাকে নষ্ট করতেছে।
এটা যখন আমরা যুব সমাজ ছিলাম তখন আমরা পরিষ্কার করতাম প্রতি বছর না, তিন মাস অন্তর অন্তর আমরা প্রায় এক একবার পরিষ্কার করতে পনেরো বিশ হাজার টাকা আমাদের এই যুব সমাজের খরচ হতো, কিন্তু আমরা এটা এখন বন্ধ হয়ে গেছে।
চট্টগ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বাহক হিসেবে বেশ খ্যাতি ছিল এই বলুয়ার দিঘির। অথচ কালের পরিক্রমায় সেই বলুয়ার দিঘি তার সৌন্দর্য হারাতে বসেছে। বলুয়ার দিঘির সৌন্দর্য কেন হারাতে বসেছে, কিভাবে হারাচ্ছে, সেই প্রশ্নের উত্তর জানবো আজ। অপরিকল্পিত নগরায়নের শিকার হয়েছে চট্টগ্রাম শহরের বিভিন্ন পুকুর এবং দিঘি। সময়ের সাথে সাথে চট্টগ্রাম শহরে যে কয়টি পুকুর এবং দিঘি অবশিষ্ট রয়েছে তাও বিলুপ্তির পথে। চট্টগ্রামের বাণিজ্য প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত চাকতাই খাতুনগঞ্জের কাছাকাছি দূরত্বে অবস্থিত দুই শত বছরের পুরনো বলুয়ার দিঘি অস্তিত্ব ধীরে ধীরে বিলীন হতে চলছে।
এখানে মেইনলি পাড়স্থ যারা আছে দখলদার, ওরা মূলত ওদের পাড়ে জায়গা আছে আধা ঘন্টা, কিন্তু ওরা চিন্তা করছে আধা ঘন্টার দাম মনে করেন পঞ্চাশ লাখ টাকা জায়গার মূল্য। এখন যদি আমি যদি আরও সামান্য বাড়াতে পারি, আমার জায়গাটা আধা ঘন্টার মূল্যের সাথে প্লাস হয়ে আমি দেড় কোটি টাকা পাবো। বলুয়ার দিঘির অংশ প্রায় দুই কানি হইতে পাঁচ কানির মধ্যে ছিল, কিন্তু এখন একটু কমতে কমতে অনেক কমে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত ভরাচ্ছে, প্রতিনিয়ত ভরাট হচ্ছে, কিন্তু এখানে কেউ কাউকে মানতেছে না। এখানে বিভিন্ন প্লাস্টিক আবর্জনা বিভিন্ন ভরাট করে এই যে প্লাস্টিক আবর্জনা এগুলো পরিষ্কার হচ্ছে না। এটা যখন আমরা যুব সমাজ ছিলাম তখন আমরা পরিষ্কার করতাম প্রতি বছর না, তিন মাস অন্তর অন্তর আমরা প্রায় এক একবার পরিষ্কার করতে পনেরো বিশ হাজার টাকা আমাদের এই যুব সমাজের খরচ হতো, কিন্তু আমরা এটা এখন বন্ধ হয়ে গেছে।
এই দিঘির পূর্ব পশ্চিম এবং উত্তর পশ্চিম পাড়ে নির্মিত হয়েছে বাড়িঘর। অভিনব কায়দায় ময়লা আবর্জনা ফেলে প্রতিদিনই ভরাট করা হচ্ছে বলুয়ার দিঘির একটি অংশ। স্থানীয়রা বলছেন, একটি সংঘবদ্ধ চক্র বলুয়ার দিঘি ভরাটের সাথে জড়িত।
পুকুরে চতুর্দিক থেকে ভরাচ্ছে, চতুর্দিক থেকে চতুর্দিক থেকে ভরাচ্ছে, যে যার অবস্থান থেকে জায়গা যার আছে ওইখান থেকে ভরাচ্ছে। আর এখানে ওই চতুর্দিকে বাড়ি যেগুলো আছে, ঘর থেকে জানলা দিয়ে ওই যে ঘরের খড়কুটা যা আছে পলিথিন দিয়ে মুড়িয়ে সব দিঘিতে ফেলছে। আর এখানে কোনো ব্যবসায়ীর কোনো এখানে ময়লা আবর্জনা ওই ওইখানে পড়ে না, কারণ এগুলো দামি জিনিস, এখানে এখানে পড়তে কিংবা পানিতে ফেলতে যাবে বা কী কারণে ফেলবে? আর রাতের আধারে ফেলতেছে, রাতের আধারে গাড়ি গাড়ি ভর্তি করে গাড়ি ভর্তি করে ট্রাক ভর্তি করে এখানে বালি, কংক্রিট, রাবিশ যা আছে এনে এনে ফেলতেছে। এখানে দিন দুপুরে ফেলতেছে না, সব রাতের বেলায় ফেলতেছে। তো এখানে কে দেখবে? রাতে না মানুষ ঘুমাবে নাকি এগুলা পাহারা দিবে?
চট্টগ্রামে চল্লিশ বছরে বিলুপ্ত চব্বিশ হাজার পুকুর দিঘি জলাশয়ের জন্য ঐতিহ্যবাহী চট্টগ্রাম। জমির চাহিদা বাড়াসহ নানান কারণে এসব জলাশয় ভরাট করে নির্মিত হচ্ছে স্থাপনা। ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে পুকুর, জলাশয় এবং দিঘি। এতে উষ্ণ নগরীতে পরিণত হচ্ছে Chattogram.
দখল দূষণে জর্জরিত চট্টগ্রামে দুইশত বছরের পুরনো ঐতিহ্যবাহী বলুয়ার দীঘি রক্ষার দাবিতে বিভিন্ন সময় জনসমাবেশ পর্যন্ত করা হয়েছে, তবে কাজের কাজ কিচ্ছুই হয়নি।
আশেপাশে তো দেখতেছেন আপনারা নিজেই, আসে আসছেন যখন দেখেন ভরে ফেলতেছে এরা সবাই, সব এই ভূমিদস্যুরা বলতে ভরাইতেছে আর কি।
এটা তো একটা ঐতিহ্যবাহী একটা পুকুর, এটা প্রতিদিন যে যার মতো করে এখানে হচ্ছে যে রক্ষকরাই বক্ষক, যারা রক্ষণের কথা বলতেছে দেখা যাবে যে মেজরিটি পার্সন ওনারাই ভরাচ্ছে এটা। এখন কাকে কি কেউ বলে হয়তো বলার তো সুযোগ হয় না, সাহসও নাই সবার, যে যার যার মতো করে প্রতিদিন প্রতিনিয়ত ভোরে ভাড়া ঘর নির্মাণ করতেছে, ঘর বাড়াচ্ছে, এভাবেই ঐতিহ্যটাকে নষ্ট করতেছে।
সময়ের ব্যবধানে বিগত চল্লিশ বছরে চব্বিশ হাজারের মতো পুকুর দিঘি ভরাট করা হয়েছে চট্টগ্রামে। এর মধ্যে রয়েছে অনেক ঐতিহ্যবাহী পুকুর জলাশয়। এভাবে শত বছরের পুরনো দিঘি কিংবা পুকুর, নাল কিংবা কিলা ভূমিতে পরিণত হয়। বলুয়ার দিঘির কপালেও এমন পরিণতির আশঙ্কা স্থানীয়দের। চট্টগ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে জড়িত এসব দিঘি টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।